আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আজকের এসেছি Moukhali Bridge, তোমাদেরকে দেখাবো। আর এখন আছি ব্রিজের নিচে, দেখতে পাচ্ছ সামনে ব্রিজ আছে, ওই যে ব্রিজটা দেখাও। আর এই ব্রিজের আশেপাশের নিচে যে সাইডগুলো আমরা আছি, একটু চারদিকে দেখাবে ঘুরিয়ে। হ্যাঁ, কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। আর ব্রিজটাকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, আসো। আর বন্ধুরা যারা যারা চ্যানেলে আসবে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর জায়গা। একটা ব্রিজের নিচে আছি আমরা, ব্রিজের উপরে উঠবো, উঠে সামনে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আরেকটা কথা বন্ধুরা, যারা যারা ভিডিওয়ে আসবে, এইসব ভিডিও যদি না তোমাদেরকে ভালো লাগে, ভালো ভালো ভিডিও করতে বলবে, কমেন্টে জানাবে, সেরকম হিসেবে ভিডিও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বাদবাকি দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গায়, সামনে একটা বোর্ড দাঁড় করানো আছে, দেখো বোর্ডটা একটু জুম করে দেখো। ওটা জঙ্গলে যায়, মাছ ধরতে যায়। আর এখান থেকে দেখতে পাচ্ছ ব্রিজের কাছাকাছি প্রায় এসে গেছি। এখানেও দুটো বোর্ড দাঁড় করানো আছে, এটা ডাইরেক্ট দেখতে পাচ্ছ দুটো বোর্ড আছে, একটা সে একটা। আজকের নাকি এগুলো জঙ্গলে যাবে মাছ ধরার জন্য, তো এখন তো ওনারা নেই, দেখাতে পারবো না। দেখতে পাচ্ছ এসে গেছি, এখানে ব্রিজের কাছে এসে গেছি। দেখতে পাচ্ছ এই বোটে করে জঙ্গলে মাছ ধরতে যায়, এটা দেখো। আর বন্ধুরা ভিডিওটা বেশি লং করবো না, ঠিক আছে, একটু শর্ট টাইপের ভিডিও করে দেবো, কেন অনেকটা লং হয়ে গেলে তো আবার যত ছোট ছোট ভিডিও করবো তত তোমাদেরকে দেখতে ভালো হবে, এই জন্য করে। তো দেখতে পাচ্ছ ব্রিজের কাছে এসে গেছি, এগুলো সব দোকান হয়েছে। সো বন্ধুরা আর বেশি কিছু দেখাতে পারছি না, নেক্সট ভিডিও তোমাদেরকে ব্রিজটা পুরো দেখানোর চেষ্টা করব। আর যারা যারা চ্যানেলে আসবে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ব্রিজটা একবার দেখিয়ে দাও, একটা ছোটো ব্রিজের কাছে আছি, এই পর্যন্ত ভিডিওটা দেখবে। দেখতে পাচ্ছ উপরে খুব সুন্দর জায়গা। নেক্সট টাইমে লং ভিডিও, বড় ভিডিও করে তোমাদেরকে দেখাবো। এই পর্যন্ত শেষ করলাম বন্ধুরা। যারা যারা চ্যানেলে আসবে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।